পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ভাইয়াকে যে পাওয়া যাচ্ছে না, এই কথাটা তোমরা আমাকে কেউ জানালে না।
কেঁদো না সারা, একটু শান্ত হও। দেখো বিপদ তো আর বলে কয়ে আসে না। আল্লাহকে ডাকা ছাড়া আর তো কোনো উপায় নেই। বোঝো না এই ব্যাপারটা?
ভাইয়ার কিছু হয়নি তাই না বাবা? তোমার তো অনেক পাওয়ার, তুমি নিশ্চয়ই ভাইয়াকে ফিরিয়ে আনবে। বলো, ফিরিয়ে আনবে না ভাইয়াকে?
আমিও তাই ভাবতাম রে মা, আমার অনেক পাওয়ার, কিন্তু আজ নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ মনে হচ্ছে। মনে হচ্ছে কেউ আমার হাত পা চোখ সবই বেঁধে রেখেছে। হয়তো আমারই দোষ, আমারই কারণে আমার কোনো শত্রু আমাকে শিক্ষা দেওয়ার জন্য আমার সন্তান ইরফানকে গুম করেছে।
এভাবে বলো না বাবা, আমি শিওর তুমি চেষ্টা করলে তুমি ইরফান ভাইয়াকে ফিরিয়ে আনতে পারবে। প্লিজ বাবা।
এই সারা, চুপ কর, চুপ। মরা কান্না শুরু করেছে। এই মিতু, কি সেই কখন থেকে এই বাতাসে ঘরের সবকিছু উড়ে পড়ে যাচ্ছে, জানলা দরজা সবকিছু বন্ধ করছো না কেন? বন্ধ করো না। এত ঝড় হচ্ছে কেন? হ্যাঁ, এরকম বৃষ্টি, বজ্রপাত, কান্না অসহ্য, এত চিৎকার চেঁচামেচি, সবকিছু মনে হচ্ছে আমার মাথার মধ্যে ঢুকে যাচ্ছে, সবকিছু আমার অসহ্য লাগছে, অসহ্য লাগছে। এই মিতু, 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 তুমি কেন এখনো দাঁড়িয়ে আছো বলো তো? তাড়াতাড়ি একটু বন্ধ করো প্লিজ। মনে হচ্ছে এই ঝোড়ো বাতাস আমার সাজানো গোছানো সংসারের সবকিছু ভেঙে চুরে একদম শেষ করে দিচ্ছে। প্লিজ বন্ধ করো, আমি আর নিতে পারছি না।
মা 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 মা, তুমি একটু শান্ত হও না মা, একটু শান্ত হও মা।
সব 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 বললাম না, সব বন্ধ করো। কেউ কেউ আমার কথা শোনে না, কেউ আমার কথা শোনে না। যখন ঘটনাগুলো ঘটে সবকিছু শেষ হয়ে যায়, তারপরে আমার কথা শুনবে সবাই।
বন্ধ করছে না, এখনো বন্ধ করছে না, এখনো বন্ধ করছে না।
আফসানা, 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 আফসানা,
দেখো কেমন করছে, দেখো আমার কথাটা পর্যন্ত শোনে না কেউ।
শান্ত হও প্লিজ, শান্ত হও, বসো।
আরে কিভাবে বসি, চারিপাশে এত বাতাস, এত ঝড় বৃষ্টি।
আফসানা শান্ত হও, আফসানা প্লিজ শান্ত হও।
পারমিতা এখনো কেন আসছে না? ওসমান এখনো কেন আসছে না? পারমিতা এখনো কেন আসছে না?
এত নাটকের মানে তো আমি বুঝলাম না। ইরফান তো আর আমাদের পরিবারের কেউ না, তবুও তোমরা সবাই দল বেঁধে ওই মরা কান্নায় জয়েন করলে।
আচ্ছা, তোর মাথায় কি মিনিমাম সেন্স নেই? একটা মানুষ মারা গেলে তাকে দেখতে যাওয়া, তার জানাজায় সামিল হওয়া, এটা নাটক?
নাটক না তো কি? ইরফান কি এই পরিবারের কেউ?
শোন মিথি, পারির সাথে ইরফানের বিয়ে হওয়ার অনেক আগে থেকে ইরফান আমাদের পরিবারের একজন ছিল আর থাকবেও। শুধু রক্তের সম্পর্ক থাকলে কেউ আপন হয়ে যায় না। ইরফান আমাদের পরিবারের সবাইকে আপন করে নিয়েছিল, আর আমরাও তাকে পছন্দ করতাম। তার এভাবে হঠাৎ চলে যাওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
যত সব ঢং তোমাদের। আর মামা তো দুই কাঠি সরেশ থেকেই গেল ইরফানের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। কেন, ওরা কেউ বলেছে ওদের সান্ত্বনার দরকার?
ওই বাড়িতে পারিও আছে, আর বাবা পারির জন্য থেকে গেছে। এখানে নতুন করে কোনো প্যাচ খুঁজতে যাস না।
ও, এখন এগুলোকে তোমার কাছে প্যাচ মনে হচ্ছে? আমি প্যাচ লাগাই? আসলে কি জানো, তোমাদের সবার প্যাচ কেটে গেছে, তাই এই অবস্থা।
মানে
মানে কে কি করছো, কেন করছো, তার কোনো মাথা মুন্ডু নেই।
কি বলতে চাস তুই? বাবা অন্য কোনো কারণে ওই বাড়িতে থেকে গেছে? মানে পারিকে সান্ত্বনা দেওয়ার জন্য না?
আরে সান্ত্বনা বাদ দাও, আগে বলো পারিপা কেন আছে ওখানে এখনো? ইরফান তো আর পারিপার কেউ হয় না। ইরফান আর পারিপার ডিভোর্স হয়ে গেছে এটা সবাই জানে, তাহলে কেন?
মানুষটা না মারা গেছে মিথি, একটু তো রয়ে শুয়ে কথা বল।
আমি তো ইরফানকে নিয়ে কিছু বলছি না, আমি বলছি পারিপাকে নিয়ে। পারিপা কেন আছে ওই বাড়িতে এখনো? ইরফানের ভাগের সম্পত্তির জন্য?
পারি ইরফানকে কতটা ভালোবাসে সেটা আমি ভালো করেই জানি। একটা মানুষের কাগজে কলমে সম্পর্ক শেষ হয়ে গেলেই তো আর মন থেকে তার ভালোবাসাকে মিটিয়ে দেওয়া যায় না।
এভাবে চলে যেতে হবে কখনো ভাবিনি। ভালো থেকো তোমরা।
আপনিও ভালো থাকবেন আন্টি।
পল্লব, তোমার বউ মিথিলা, মেয়েটা কিন্তু খুব ভালো, যেমন ঝাল তেমন মিষ্টি, মুখেও যা মনেও তা। এইরকম মেয়ে কিন্তু সচরাচর মেলা খুব ভার।
আর এই যে তোমাকেও বলি পল্লব, এই যুগে এত শান্ত শিষ্ট ভদ্র ছেলে পাওয়া কিন্তু খুব কঠিন। তোমরা দুজনে আসলে রত্ন, তোমাদের জুড়িটা না খুব ভালো হয়েছে।
আপনি বললে কি হবে, পল্লব সেটা মনে করে না।
মিথিলা, আন্টি এখন চলে যাচ্ছেন, যাওয়ার সময় এভাবে কথা বলিস না।
এভাবে কথা বলবো না মানে কি? আন্টি বললো না, আমার মুখেও যা মনেও তা, আমি সবসময় এভাবেই কথা বলি।
এই কয়দিন এই বাড়ি আর এই বাড়ির মানুষগুলোর প্রতি খুব মায়া ধরে গেছে। যাওয়ার সময় খুব মন খারাপ হচ্ছে।
আমরাও আপনাকে অনেক মিস করবো আন্টি, আর বিশেষ করে পাভেল। আপনি চলে যাবেন দেখে পাভেল তো রাগ করে নিচেই আসছে না।
ও নিচে না আসাটাই ভালো, আমার চলে যেতে অনেক বেশি কষ্ট হবে। আর দেরি করব না, আসি রে আমি।
এটা আফজাল সিদ্দিকীর বাসা?
জি, কিন্তু আপনারা?
ওনারা নিশ্চয়ই আমাকে অ্যারেস্ট করতে এসেছে। চিফ আমাকে নিয়ে অনেক ভয় থাকবে, কোনো রিস্ক নিতে চাবে না। আমাকে বাঁচিয়ে রেখেছে, এটাই তো অনেক বড় ব্যাপার। চলেন, আমি রেডি।
আপনি কি? আমরা এখানে এসেছি আফজাল সিদ্দিককে অ্যারেস্ট করতে। উনি কোথায়?
মানে কি? কি করেছে বাবা?
আপনার বাবা?
হ্যাঁ, কিন্তু আপনি বলছেন না কেন কি করেছে বাবা?
ওনার নামে ব্যাংক জালিয়াতির মামলা করেছে, সেই সাথে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
কি জালিয়াতি করেছে বাবা?
একটা ভুয়া কোম্পানিকে শত কোটি টাকার লোন পাইয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আজকে ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে।
পল্টু করেছে জালিয়াতি? আপনারা কি জেনে বুঝে এসেছেন?
আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। বাবা তার সারা জীবনে কোনো অন্যায় কাজ করেনি, শুধু তো তা নয়, তার সামনে কোনো অন্যায় হতেও দেয়নি।
আরে আগে ওনাদেরকে বলতে দাও কি হয়েছে, মামা কি করেছে। নিজেরা এভাবে চেঁচালে হবে?
ওদেরকে তো বলতে দেওয়ার প্রশ্নই আসে না। এটা তো বোঝাই যাচ্ছে যে হয়তো ওনারা ভুল করেছেন, অথচ পল্টুকে কেউ ফাঁসিয়ে দিয়েছে।
কোথাও কোনো ভুল হচ্ছে না নাজির। আমি একটা অন্যায় করতে যাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত অন্যায়টা করা হয়নি। অন্যায় করি বা না করি, আমি তো অন্যায় করতে যাচ্ছিলাম, তার শাস্তি হওয়া উচিত। নিন, হাত করা পড়ান।
আন্টি, আন্টি আপনি কিছু বলছেন না কেন? প্লিজ প্লিজ আপনারা বাবাকে এভাবে ধরবেন না। নিশ্চয়ই নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে, বাবা অন্যায় করতে পারে না। আপনার ভুল হচ্ছে কোথাও।
শান্ত হও, শান্ত হও পল্লব।
শোনেন, আপনারা ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি। আমি এখনই এখনই ব্যবস্থা নিচ্ছি অ্যারেস্ট ওয়ারেন্টটা বাতিল করার। ছেড়ে দেন। শোনো, চিন্তা করো না, আমি একটা ফোন করব, ওরা পল্টুকে তো ছেড়ে দিবেই, শুধু ছেড়েই দেবে না, মাফও চাইবে।
আমার ইরফান সম্ভবত এই মেয়েটাকেই সব থেকে বেশি ভালোবাসতো। সে হয়তো সারাদিন পারমিতার কথাই মাথার মধ্যে নিয়ে ঘুরতো। সময় থাকতে তো আমি বুঝিনি ভাই, পারমিতা আর ইরফান এক, অভিন্ন। এই বাড়িতে ইরফানের পায়ের ছাপ আর কখনো পড়বে না, আর কোনোদিনও আমার ইরফান এই বাড়িতে আসবে না ভাই। আমার ইরফান যেই মানুষটাকে এত ভালোবাসতো, তাকে দূরে সরিয়ে আমি কিভাবে থাকি বলেন তো ভাই? আমার ইরফানের স্মৃতি হয়ে আমার কাছে থেকে যান মা, থাকবি মা আমার কাছে, আমার মেয়ে হয়ে থাকবি।
তুমি এসব কি বলছো আফসানা? ওকে কেন তুমি?
ইরফানকে হারিয়েছি, আর কোনোদিন আমি আমার ইরফানকে দেখতে পাবো না। এখন পারমিতাও যদি চলে যায়, তাহলে আমি কার মুখের দিকে তাকিয়ে আমার ইরফানের কথা মনে করব? ওসমান, আমি কখনো তোমার কথার বাইরে একটা কাজ করিনি, কোনো সিদ্ধান্ত নিইনি, কিন্তু প্লিজ আজ আমাকে তোমরা কেউ আটকেও না প্লিজ। আফজাল ভাই, আপনার মেয়ে আমার কাছে একদম আমার মেয়ে হয়ে থাকবে ভাই। আমার ইরফান পারমিতাকে যতটা ভালোবেসেছে, আমি ঠিক তেমন ভালোবাসা দিয়ে ওকে আমার কাছে রাখবো ভাই। আমি মা হয়ে ওকে আগলে রাখবো। আমি পারমিতাকে কোনো কষ্ট পেতে দেব না ভাই। ওর যেভাবে খুশি ও সেভাবে ওর জীবন সাজাবে, কিন্তু ও আমার কাছে থাকবে ভাই।
বাবা আসবো? আপনার জন্য কফি নিয়ে এসেছি। অন্য কিছু তো মুখে তুলবেন না, সেটা আমি জানি।
Thank you, ভালো করেছো। তোমার মায়ের দিকেও খেয়াল রেখো। ইরফানের মৃত্যুতে ওই বেশি শক পেয়েছে।
মাকে নিয়ে আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। মা যে কি শুরু করেছে আমার তো ভয়ই করছে বাবা। মাথা খারাপ হলো না তো আবার?
কি করেছে?
ওই যে পারমিতাকে বাড়িতে রেখে দিল, ওকে ইরফানের রুম পর্যন্ত দিয়ে দিল। এগুলো কি সুস্থ অবস্থায় মা করতে পারতেন? এই পারমিতার জন্যই তো আপনি জেলে গিয়েছিলেন, সেটা কি মা ভুলে গেছে? আমি নিজেই তো এখন পর্যন্ত মাফ করতে পারিনি ওকে।
বৌমা, ইরফানের চলে যাওয়ার ধাক্কাটা সামলাতে পারছে না আফসানা, তাই কি করছে কি বলছে ও নিজেই বুঝতে পারছে না।
এই সুযোগটাই তো পারমিতা নিচ্ছে বাবা। ও খুব দুরন্তর একটা মেয়ে, মিষ্টি কথায় সবাইকে বশ করে ফেলে।
তোমার মা সুস্থ না হওয়া পর্যন্ত এবারে সবকিছু তুমি দেখে রাখবে। ওকে কোনো প্রেশার দেয়া যাবে না, কোনো সিদ্ধান্ত নিতে দেয়া যাবে না। তোমাকে এখন অনেক কিছুর দায়িত্ব নিতে হবে বৌমা।
আপনার আদেশ তো আমি অমান্য করতে পারবো না বাবা, কিন্তু মায়ের মুখের উপর কিভাবে কথা বলি?
বেশি বাড়াবাড়ি করলে তো বলতে হবেই, বিশেষ করে পারমিতার বিষয় নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করে।
ঠিক আছে বাবা, আমি সব কিছু দেখে রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না। এখন আপনি কফিটা খেয়ে একটু রিল্যাক্স করেন, আমি রাতের জন্য সবার খাবারের ব্যবস্থা করছি।
কফিটা ভালো হয়েছে।
Thank you বাবা। আর কিছু লাগবে আপনার?
না, তুমি এখন যাও বৌমা।
জি আচ্ছা। আপনার ক্ষমতার দাপট শেষ হতে চলল মা, এবার হবে আমার দাপট। আর ওই পারমিতা, ওর আমি এমন অবস্থা করব যে ও আর কোনোদিন কাউকে মুখ দেখাতে পারবে না।
বাবা যখন নিজেই আমাকে সেই ক্ষমতা দিয়েছে, এবার তো সেটার ব্যবহার আমাকে করতেই হবে।
শোন, এখন অনেক বড় হয়েছিস। ইরফান চলে যাওয়াতে এখন আমাদের দুই ভাই বোনের উপর অনেক দায়িত্ব এসে পড়েছে। বাবা মার বয়স হয়েছে, আমাদেরকেই তো বাবা মায়ের খেয়াল রাখতে হবে। এই জন্য কি করতে হবে? নিজেকে নিজের যত্ন নিতে শিখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, তাহলেই না বাবা মায়ের খেয়াল রাখতে পারবি।
মায়ের খেয়াল রাখতে হবে না সারা, মায়ের নতুন মেয়েই মায়ের খেয়াল রাখবে।
কে নতুন মেয়ে? তুমি?
আমার কি আর সেই কপাল আছে? আমি তো আরমানের বউ, যে এই বাড়ির সব থেকে অবহেলার পাত্র। আমি কিভাবে মায়ের মেয়ে হব?
তাহলে কার কথা বলছো তুমি?
পারমিতার কথা বলছি। মা পারমিতাকে নিজের মেয়ে বানিয়ে এই বাড়িতে রেখে দিয়েছে, বোঝো না ব্যাপারটা? এতদিন ইরফান যেমন মায়ের সব থেকে প্রিয় সন্তান ছিল, এখন সেই জায়গাটা নিয়েছে পারমিতা।
তুমি এইভাবে কেন বলছো? লালবউ তো এই পরিবারেরই একজন।
হ্যাঁ, পরিবারের একজন ছিল, কিন্তু ইরফানের সাথে ওর ডিভোর্সের কথা সেটা তোমরা সবাই কিভাবে ভুলে গেলে সেটা আমি জানি না। এই বাড়ির সাথে তো ওর সম্পর্ক ইরফানের কারণে, আর ডিভোর্সের পরেও সেই সম্পর্ক টিকে থাকে কিভাবে?
মিতু, লালবউকে নিয়ে কোনো ধরনের আজে বাজে কথা আমি শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হয়েছে তো। এখন তুমি প্লিজ আর ভাবিকে বকো না। এমনি তো আমাদের কারোর মনের অবস্থা ভালো নেই।
এই তো বড়দের মতো কথা বলছিস, এবার লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নে তো।
খাবো এক শর্ত, তুমি যদি নিচে খাবার এনে আমাকে খাইয়ে দাও।